এই উপন্যাসে হচ্ছে প্রথমেই থাকছে সংশপ্তক অর্থটা কি, এরপর হচ্ছে ঘটনা স্থান, এরপর হচ্ছে মূল বিষয়বস্তু, এরপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় উপন্যাসের বৈশিষ্ট্য, অর্থাৎ এটি কী ভিত্তিক উপন্যাস, এর পয়েন্টগুলো কী কী দেওয়া যেতে পারে। এরপর হচ্ছে উপন্যাসের দুটি প্রেক্ষাপট রয়েছে, দুটি গ্রাম রয়েছে, এরপর হচ্ছে দুটি গ্রামের একটি গ্রামে দুটি বংশ রয়েছে এবং সেই সাথে কিছু প্রধান এবং অপ্রধান চরিত্র রয়েছে। তো শুরু করছি সংশপ্তক উপন্যাসটি। এখানে আমি প্রথমেই লিখে রেখেছি যে সংশপ্তক উপন্যাসটি উনিশশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়, যদিও এটির রচনাকাল উনিশশো চৌষট্টি সালে, তবে এটি প্রকাশিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এরপর হচ্ছে শহীদুল্লাহ কায়সার। আমরা জানি শহীদুল্লাহ কায়সার হচ্ছে একজন বাংলাদেশি লেখক এবং তিনি প্রথমেই উনিশশো সাতাইশ সালে ফেনী জেলাতে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি নিখোঁজ হয়ে যান। এছাড়াও শহীদুল্লাহ কায়সার হচ্ছে একজন সাংবাদিক, লেখক এবং বুদ্ধিজীবী। এরপর আসছি সংশপ্তক অর্থটা কি। নির্ভীক, অর্থাৎ যাদের কোনো ভয় নেই, জয়লাভে দৃঢ় প্রতিজ্ঞ, যারা মরণপণ লড়াই করে, পরাজয় জেনেও হাল ছাড়ে না, তাদেরকে সংশপ্তক বলা হয়। অর্থাৎ যারা মুক্তির নেশায় ভয়হীন থাকে, দৃঢ় প্রতিজ্ঞ থাকে, মরণপণ লড়াই করে, তাদেরকেই সংশপ্তক বলা হয়। এটা যদি আমরা ইংরেজিতে কনভার্ট করি তাহলে আমরা বলতে পারি do or die. এছাড়াও এটিকে বাংলায় যদি প্রবাদ প্রবচনের দিক থেকে যদি বলি তাহলে এটির অর্থ হবে, অর্থাৎ সংশপ্তক অর্থ হবে মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, অর্থাৎ হয় জয় লাভ করো নতুবা কি নিজের শরীরটাকে নিপাত করো অথবা ধ্বংস করে ফেলো অথবা মৃত্যুবরণ করো। এরকমই দৃঢ় প্রতিজ্ঞ যারা তাদেরকে সংশপ্তক বলা হয়। এরপর হচ্ছে ঘটনাস্থান। ঘটনাস্থানটাকে আমি অনেক বেশি হাইলাইটস করেছি এই জন্যই যে ঘটনাস্থান হচ্ছে এখানে দেওয়া আছে বাকুলিয়া, তালতলি, ঢাকা এবং কলকাতা। এই সংশপ্তক উপন্যাসটির কাহিনী অনেকখানি কিন্তু স্থাপিত হয় পূর্ববঙ্গের গ্রামাঞ্চলে, অর্থাৎ এই এই যে ঘটনাস্থান এটা কিন্তু তখন ঢাকা বা কলকাতায় ছিল না, বর্তমান সময়ের প্রেক্ষিতে ঢাকা বা কলকাতা। আমরা জানি যে আমরা অনেক অনেক বছর আগে ব্রিটিশদের অধীনে ছিলাম, ব্রিটিশরা আমাদের শাসন বা শোষণ করত। তো ব্রিটিশদের সময় থেকে এই পুরো ঢাকা, বাংলাদেশ, কলকাতা সব কিন্তু ভারতীয় উপমহাদেশ বলা হতো। আর বর্তমান সময়ে বর্তমান সময়ে যেহেতু আমরা সবাই মানে বাংলাদেশ, ভারত, কলকাতা, নেপাল, ভুটান এগুলো স্বাধীন হয়ে গেছে, তো এই প্রেক্ষাপটে হচ্ছে ঢাকা এবং কলকাতার পূর্ববঙ্গের অঞ্চলটিকে নিয়ে শহীদুল্লাহ কায়সার এই সংশপ্তক উপন্যাসটি রচনা করেছেন। মূলত তখনকার সময়ে যেই সময়কার ঘটনা সেটা কিন্তু মূলত এই ভারত উপমহাদেশেই ছিল, ভারত উপমহাদেশের ঘটনা ছিল। এরপর হচ্ছে মূল বিষয়বস্তুতে আসি আমরা। ইংরেজ আমলের অন্তিমকালে, আমরা জানি ব্রিটিশরা আমাদের অনেক শাসন শোষণ করেছেন, অন্তিমকালে মানে শেষ সময়ে ঘটে যাওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় উনিশশো উনচল্লিশ সালে। তখনও কিন্তু আমাদের ঢাকা বা কলকাতা ভাগ হয়নি উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। মন্বন্তর, যেটাকে আমরা বলতে পারি যে উনিশশো তেতাল্লিশ সালে, তেতাল্লিশ সালের ঘটনা। এরপর হচ্ছে পাকিস্তান আন্দোলন, যা কিনা উনিশশো সাতচল্লিশ সালের ঘটনা, এবং সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে পাকিস্তান প্রতিষ্ঠানই এই উপন্যাসের মূল বিষয়বস্তু। তো আসলে ইংরেজরা কিন্তু এমনি এমনি চলে যায়নি, অনেক চড়াই উতরাই পার করার পর বিভিন্ন ধরনের দুর্ভিক্ষ আন্দোলন, লড়াই, জীবনযুদ্ধ, এই সকল কিছুর পরবর্তীতে কিন্তু এই ইংরেজরা বা ব্রিটিশরা আমাদের এই দেশ থেকে বিতাড়িত হয়েছে এবং আমাদেরকে পরবর্তীতে কলকাতা এবং পাকিস্তান নামে দুটো স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠা করে গিয়েছেন উনিশশো সাতচল্লিশ সালে। আর তৎকালীন সময়ের যে ঘটনা, সেই ঘটনার মধ্য দিয়ে পাকিস্তান আন্দোলনের মধ্য দিয়ে পাকিস্তান প্রতিষ্ঠাই এই উপন্যাসের মূল বিষয়বস্তু। এরপরে আসছি এই উপন্যাসের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটি, সেটা উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্ট। আমরা যারা এক্সাম দিচ্ছি অথবা যারা নিবন্ধন দেব অথবা যারা মূলতই জানার জন্য আমরা দেখছি ভিডিওটি, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এই উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্ট কি। আমরা এই উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্টে বলতে পারি এটি হচ্ছে সামন্তবাদী উপন্যাস। এরপর হচ্ছে বুর্জোয়াতান্ত্রিক উপন্যাস। এরপর এই উপন্যাসটিকে মৌলবাদী উপন্যাস বলতে পারি। এছাড়াও এটিকে সম্প্রদায় ভিত্তিক উপন্যাস বলতে পারি। সামন্তবাদী উপন্যাস বলতে এক প্রকার ভূমি ব্যবস্থাপনাকে বোঝায়, অর্থাৎ ভূমি কেন্দ্রিক সরকার ব্যবস্থা, যেখানে রাজা থাকে, তার পরবর্তীতেও অভিজাত শ্রেণীরা থাকে, তারপরে নাইট শ্রেণী থাকে, তারপর হচ্ছে কৃষক শ্রেণী থাকে। অর্থাৎ কৃষক শ্রেণী হচ্ছে সর্বনিম্ন স্তরে থাকে। যদিও কৃষক শ্রেণীরাই আবাদ করতেন, তারপর হচ্ছে ক্ষেতের সব কিছু শস্য ফসল ফলাতেন, তারপর হচ্ছে সকল কিছু নিয়ন্ত্রণ করতেন, কিন্তু সব কিছু বন্টন করতেন হচ্ছে সেই সময়ের ভূস্বামী বা রাজারা। এই উপন্যাসের কিছু কিছু চরিত্রে আমরা সামন্ততন্ত্র খুঁজে পাই, যেমন ফেলু মিয়া, তারপর হচ্ছে রামপাল দত্ত, এরকম। আর বুর্জোয়াতান্ত্রিক বা বুর্জোয়াতন্ত্র বলতে বোঝায় সমাজে কিছু কিছু ব্যক্তি বা কিছু কিছু গোষ্ঠী রয়েছে, তারা কি করে সমাজে তাদের মূল্য বা পুঁজিগুলো তারা সংরক্ষণ করে রাখে বা দীর্ঘস্থায়ী করে রাখে। আর এই জন্যই দীর্ঘস্থায়ী করে রাখে যাতে সমাজ তাদেরকে অর্থনৈতিক আধিপত্যের প্রতিভূ বলে মনে করেন। অর্থাৎ তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ীকরণ করার জন্য সমাজের মূল্য বা পুঁজি তারা সংরক্ষণ করে রাখে। আর সেই সব গোষ্ঠী বা সেই সব ব্যক্তিকেই কিন্তু বুর্জোয়াতন্ত্র বলা হয়ে থাকে। এই উপন্যাসে আমরা বুর্জোয়াতান্ত্রিক শ্রেণীর মধ্যে রামপাল দত্ত একটা চরিত্র রয়েছে, সেই দত্তকে বুর্জোয়াতান্ত্রিক শ্রেণী বলতে পারি বা বুর্জোয়াতান্ত্রিক ব্যক্তি বলতে পারি। এরপর হচ্ছে মৌলবাদী। মৌলবাদী বলতে গোঁড়া ধর্মীয় মতবাদ যেখানে উপস্থিত থাকে সেটা হচ্ছে মৌলবাদী বা মৌলবাদতন্ত্র বলা চলে। আর এই উপন্যাসের মৌলবাদী বা মৌলবাদে বিশ্বাসী একজন ব্যক্তি হচ্ছে পীর মোজাদ্দেদি। এরপর হচ্ছে এই উপন্যাসটি একটি সম্প্রদায় ভিত্তিক। সম্প্রদায় ভিত্তিক হচ্ছে যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একভাবে দেখা হয় না, অর্থাৎ তারা জাতিভেদ করে, বর্ণভেদ করে, অর্থাৎ যেখানে হিন্দু, মুসলমান, বিভিন্ন জাতি বর্ণ ভেদাভেদ রয়েছে, সেটা হচ্ছে সম্প্রদায় ভিত্তিক সমাজ বলা হয়। তো এই উপন্যাসটিও মূলত আমরা দেখি শেষের দিকে সম্প্রদায় ভিত্তিক আলোচনা করা হয়েছে। অর্থাৎ পাকিস্তান আন্দোলন যেটা হয়েছে সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তান যে দুটি ভাগে ভাগ হয়েছে, ভারত হচ্ছে পুরোটাই হচ্ছে হিন্দু সম্প্রদায় এবং পাকিস্তান যে ভাগ হয়েছে সেটা হচ্ছে পুরোটাই মুসলিম সম্প্রদায়। এভাবেই কিন্তু দুটো শ্রেণীতে ভাগ হয়েছে। এই জন্যই কিন্তু সংশপ্তক উপন্যাসটিকে সম্প্রদায় ভিত্তিক উপন্যাস বলা হয়। এছাড়াও এটিকে স্বতন্ত্রবাদ উপন্যাস বলা হয়, যেটি এই উপন্যাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। স্বতন্ত্রবাদটা হচ্ছে কি, স্বতন্ত্রবাদ হচ্ছে ব্যক্তি নয়, সমাজকেন্দ্রিক স্বার্থগুলোকে প্রাধান্য দেয়। এখানে কিছু কিছু চরিত্র আছে, অর্থাৎ পজিটিভ চরিত্র আছে, যেমন মালু, জাহেদ, লেকু, আম্বরি, সেকেন্দার মাস্টার, এই চরিত্রগুলো যারা নিজের ব্যক্তির স্বার্থকে নয় বরং সমাজের স্বার্থকেই নিজেদের ঊর্ধ্বে দেখিয়েছেন। আর এটাই হচ্ছে স্বতন্ত্রবাদ উপন্যাস। এজন্য এখানে সামন্তবাদী উপন্যাস বা বুর্জোয়াতান্ত্রিক উপন্যাস, মৌলবাদী উপন্যাস, সম্প্রদায় ভিত্তিক উপন্যাস হলেও এটি একটি স্বতন্ত্রবাদী উপন্যাসও বলা চলে। আমি পেজের স্বল্পতার কারণে এখানে খুব ছোট ছোট বা সংক্ষিপ্ত করে লিখছি, কিন্তু আপনারা এই বিষয়গুলো বা এই পয়েন্টগুলো অবশ্যই টুকে নেবেন। এরপর আসছি, এই উপন্যাসে দুটি প্রেক্ষাপট রয়েছে। এই পুরো উপন্যাসটি মূলত দুটি প্রেক্ষাপটে গঠিত। একটা হচ্ছে সামাজিক প্রেক্ষাপট আর একটা হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট। আমরা দুটি চিত্র দেখি এই উপন্যাসে। সামাজিক প্রেক্ষাপটে দেখি সমাজ ব্যবস্থা, অর্থাৎ গ্রামীণ পরিবেশটাকে আমরা দেখি, যেমন প্রেম, বাল্যবিবাহ, তারপর হচ্ছে অনৈতিকতা, অনৈতিক প্রেম, তারপর হচ্ছে দারিদ্রতম সমাজ ব্যবস্থা, গ্রাম্য সালিসি ব্যবস্থা, পীর প্রথা, কিষান কিষানের যে অনুভব ক্ষমতা, এই যে পীরদের যে কিস্সা, এগুলো কিন্তু আমরা সামাজিক প্রেক্ষাপট বলতে পারি। অর্থাৎ সমাজের যে যে চালচিত্র বা সামাজিক যে অবস্থা সেটা এখানে তুলে ধরে। এছাড়াও সামাজিক প্রেক্ষাপটের মধ্যে আমরা দুরন্তপনা দেখতে পাই, যে সব চরিত্রের মধ্যে মালু, রাবু, রানু, এই চরিত্রগুলোর মধ্যে আমরা কৈশোরকালীন কিছু দুরন্তপনা দেখতে পারি। তাহলে এগুলো হচ্ছে সামাজিক প্রেক্ষাপট। আর রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা বলতে পারি, এখানে এই যে আমি লিখে রেখেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, উনিশশো উনচল্লিশ সালের যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর হচ্ছে মন্বন্তর উনিশশো তেতাল্লিশ সালে যে দুর্ভিক্ষ হয়, এগুলো হচ্ছে উম রাজনৈতিক প্রেক্ষাপটে বলতে পারি। এছাড়াও পাকিস্তান আন্দোলন, ভারত স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে যে পাকিস্তান আন্দোলন সংগঠিত হয়, এটাকে আমরা রাজনৈতিক প্রেক্ষাপট বলতে পারি। এরপর হচ্ছে সাম্প্রদায়িকতার যে বিষয়টি রয়েছে সেটুকুই আমরা রাজনৈতিক প্রেক্ষাপটের অন্তর্ভুক্ত করতে পারি। তাহলে আমরা বলতে পারি যে রাজনৈতিক প্রেক্ষাপটে রয়েছে দেশভাগ, গণহত্যা, তারপর হচ্ছে সামন্তবাদ প্রথা, তারপর হচ্ছে কলকাতার যে দাঙ্গা হাঙ্গামা, সাম্প্রদায়িক আন্দোলন, দুর্ভিক্ষ, এই সকল কিছুই কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের অন্তর্ভুক্ত। এরপর আসছি উপন্যাসের শুরুতে আমরা দুটো গ্রাম দেখতে পাই। দুটো গ্রামের মধ্যে হচ্ছে একটি হচ্ছে বাকুলিয়া গ্রাম আর একটা হচ্ছে তালতলি। তো দুটি গ্রাম হচ্ছে, একটি হচ্ছে বাকুলিয়া গ্রাম, এটা হচ্ছে দক্ষিণ দিকে এই গ্রামটি অবস্থিত, আর একটি হচ্ছে তালতলি গ্রাম, যেটি হচ্ছে উত্তর দিকে। এটিকে বলা হয়, অর্থাৎ গ্রামের উত্তর এবং দক্ষিণ দিকে দুটো গ্রাম নিয়ে এই সংশপ্তক উপন্যাসটি রচিত।
আর এই বাকুলিয়া গ্রাম মূলত মুসলমানদের গ্রাম বলা হয়, মুসলিম গ্রাম। আর তালতলি হচ্ছে অনেকটাই হিন্দু গোত্র দেখা যায়। এরপর আসছি বংশ। আমরা এখানে দুটি বংশ দেখতে পারি, একটা হচ্ছে সৈয়দ বংশ, একটা হচ্ছে মিয়া বংশ। প্রথমেই বলছি শহীদুল্লাহ কায়সার এই উপন্যাসটির মধ্যে মূলত অনেক শ্রেণীর চরিত্র দেখিয়েছেন বা অনেক অনেক শ্রেণী দেখিয়েছেন, যেমন সামন্ত শ্রেণী দেখিয়েছেন, তারপর হচ্ছে ক্ষয়িষ্ণু জমিদার শ্রেণী দেখিয়েছেন, নায়েব শ্রেণী দেখিয়েছেন, তারপর হচ্ছে উঠতি পুঁজিপতি কিছু শ্রেণী দেখিয়েছেন, এরপরও হচ্ছে কিছু বিদ্রোহী বা বিপ্লবী বা স্বদেশী কিছু শ্রেণী দেখিয়েছেন, শিক্ষিত নিম্নবিত্ত শ্রেণী দেখিয়েছেন। এইসব শ্রেণী কিন্তু তিনি দেখিয়েছেন এই উপন্যাসের মধ্যে। তো এই সৈয়দ বংশ এবং মিয়া বংশের মধ্যে তাদের কিন্তু একটু আত্মিক সম্পর্ক ছিল। কিরকম, মিয়া বংশের এক মেয়েকে তারা সৈয়দ বংশে বিবাহ দিয়েছিলেন। তো সৈয়দ বংশের প্রথমেই আমি যাকে লিখেছি মিস্টার মালেক ওরফে মালু, তিনি ছিলেন হচ্ছে শিল্পী, সমাজসেবক এবং অসাম্প্রদায়িক মনোভাবী একজন চরিত্র। আর এই মিস্টার মালেক তিনি মূলত পিতামাতা নিয়ে এই সৈয়দ বাড়িতেই থাকতেন। কিন্তু এই মিয়া বংশের প্রধান যে দুইটা চরিত্র আমি এখানে লিখে রেখেছি, এই যে ফেলু মিয়া এবং রমজান, এই দুটো চরিত্র মূলত এই উপন্যাসে সবসময়ই একটা ঝামেলার সৃষ্টি করেছেন। তো এই ফেলু মিয়া এবং রমজান এই যে মিস্টার মালেককে এই সৈয়দ বংশে খুব একটা থাকা পছন্দ করতেন না। তখন এই রমজান এবং ফেলু মিয়া বিভিন্ন কায়দায় এই যে মালুকে বাড়ি থেকে বিতাড়িত করেন, অর্থাৎ তাকে অনেক ফরমাস করতেন, এটা কর সেটা কর। তো এগুলো আবার মালুর খুব একটা পছন্দ হতো না। তখন তিনি কি করতেন, মানে রেগে সেই বাড়ি থেকে সে চলে গিয়েছিল। চলে গিয়ে গনি বয়াতির নামে একজন বয়াতি ছিলেন, সেই দলে তিনি বিভিন্ন জায়গায় গান গেয়ে গেয়ে বেড়াতেন। এটি থেকে কিন্তু তাকে শিল্পী বলা হয়। কিন্তু গনি গনি বয়াতির ওখানে গিয়েও তার ভাগ্য অনুকূলে ভাসেনি, অর্থাৎ গনি মিয়াও তাকে ঠিক ওই যে রমজান এবং ফেলু মিয়ার মতোই আচরণ করেছেন। কথায় কথায় তাকে ফরমাস করতেন, হুকা সাজিয়ে দিতে বলতেন, হুকা বদলাতে বলতেন, এইসব অনেক ফরমাস করতেন। তো গনি বয়াতের কাছ থেকে চলে গেলেন, অর্থাৎ গনি বয়াতের দল ত্যাগ করলেন তিনি। আর এজন্যই কিন্তু এরকম একটা প্রশ্ন আসে, দ্বিতীয়বারের মতো পথে ভাসলো মালু, অর্থাৎ তাকে সৈয়দ বংশেও খুব একটা জায়গা হয়নি তার, এবং পরবর্তীতে বিভিন্ন দলে সে গান বাজনা করলেও পরবর্তীতে সে গনি বয়াতের কাছ থেকেও বা গনি বয়াতের দল থেকেও সে অব্যাহতি নেয়। আর এই জন্যই বলা হয় যে দ্বিতীয়বারের মতো পথে ভাসলো মালু। আর এরপর এই মালু ঘটনাক্রমে তার রানুদির বাড়িতে উঠে, অর্থাৎ এই তালতলি বা হিন্দু তার পরিচিত রানুদির বাড়িতে উঠে। রানু মালুকে দেখে তার অবস্থার কথা শুনে তার খুড়ো অর্থাৎ রামদয়ালের দোকানে কাজ ঠিক করে দেয়। আমরা আরেকটা চরিত্র পাবো, অপ্রধান চরিত্র, সেই রামদয়ালের কাছে কাজ ঠিক করে দেয়। আর সেখানে সে সাত টাকা বেতনের মাইনেতে কাজ করে। এর মধ্যে এই মালুকে আমরা দেখি কলকাতার একটি মেসে থাকতে দেখি, হিন্দু পরিচয় দিয়ে কলকাতার মেসে থাকতে পারে যখন যুদ্ধ হয়। কিন্তু সময় সাপেক্ষে সেই যুদ্ধের পরবর্তীতে মালুকে সবাই চিনতে পারে যে সে একজন মুসলমান, সে হিন্দু নয়। পরবর্তীতে তাকে সেই মেস থেকে বিতাড়িত হতে হয়। এভাবেই আমরা দেখি কিন্তু যে এই মালু চরিত্রটি উপন্যাসের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তিনি সৈয়দ পরিবারে গনি বয়াতির দলে, তারপরে হচ্ছে তিনি কলকাতায় মেসে, বা এভাবেই কিন্তু পুরো পৃথিবীটাকে অর্থাৎ পুরো ভারতীয় উপমহাদেশটাকে তিনি অবলোকন করেছেন বা মানুষের আচার আচরণ, কৃষ্টি কালচার সবকিছুই অবলোকন করেছেন এই মালু চরিত্রটি। এবং তিনি অত্যন্ত অসাম্প্রদায়িক, অর্থাৎ তিনি হিন্দু বর্ণ নির্বিশেষে সকলের ঊর্ধ্বে তিনি মানুষকেই প্রায়োরিটি দিয়ে থাকেন। এরপর আসছি বড় সৈয়দ সাহেব। ইনি একজন রাজ কর্মচারী ছিলেন। বড় সৈয়দ সাহেব চরিত্রের মধ্যে খুব একটা বিষয়বস্তু আমরা দেখতে পারি না, তিনি মূলত রাজকর্মচারী ছিলেন। সৈয়দ গিন্নি, তিনি হচ্ছেন একজন আল্লাহওয়ালা ভক্ত মহিলা ছিলেন, এই যে বড় সৈয়দ সাহেবের স্ত্রী ছিলেন। আর সৈয়দ গিন্নি হচ্ছে তিনি মূলত আরিফা, জাহেদ এবং রাশেদের মা। এরপর হচ্ছে দরবেশ বা ছোট সৈয়দ সাহেব, সৈয়দ বংশের ছোট সাহেব বলা হয় তাকে। আর তিনি হচ্ছে এই যে রাবেয়া নামে একটা চরিত্র আছে তার পিতা, এটা হচ্ছে কন্যা, আর তার স্ত্রী হচ্ছে মৃত। আর এই দরবেশ বা ছোট সাহেব মূলত তিনি পীর, তারপর হচ্ছে ধর্মীয় গোড়া, এগুলো তিনি অনেক বেশি বিশ্বাস বিশ্বাসী ছিলেন, অর্থাৎ তিনি একদম গোঁড়া ছিলেন। এরপর হচ্ছে পীর মোজাদ্দেদি, এই চরিত্রটি মূলত হচ্ছে ধর্মগুরু, অর্থাৎ ছোট সৈয়দ সাহেবের ধর্মগুরু হচ্ছে এই পীর মোজাদ্দেদি। তাহলে ইনিও গোঁড়া টাইপের। আর এই পীর মোজাদ্দেদি মূলত একজন লম্পট কামক বা পীর ছিলেন, অর্থাৎ তাকে ধর্ম ব্যবসায়ী বলা হয়। মূলত ছোট সৈয়দ সাহেব সে বাইরে বাইরেই বেশি থাকতো। তো এক সময় সে তাদের বাসায় আসে, অর্থাৎ সৈয়দ বংশ সৈয়দ বাড়িতে আসে। আসার পর আসার সাথে সাথে তিনি এই পীর মোজাদ্দেদিকে নিয়ে আসে এবং সাথে আরও তিরিশ থেকে চল্লিশ জনকে নিয়ে আসে। মূলত একটা আমরা গ্রাম্য ভাষায় বলছি খানকা বলে, এই এরকম একটা মাস্তান বা মাস্তানা গড়ে তোলে এবং তার কন্যাকে বিয়ে দেয়। মূলত এই দরবেশ বা ছোট সৈয়দ সাহেব এবং পীর মোজাদ্দেদির সাথে মূলত এই উপন্যাসে তিনি অনেকটাই হালকা চটুল বা রঙ্গ বা ব্যঙ্গ বিতর্ক এগুলো তিনি দেখিয়েছেন। এরপর হচ্ছে জাহেদ চরিত্রটি আমরা দেখেছি যে জাহেদ হচ্ছে সৈয়দ গিন্নির ছেলে, অর্থাৎ এই জাহেদ এবং রাবেয়া কিন্তু চাচাতো ভাই বোন। তো যখন রাবেয়ার সাথে এই পীর মোজাদ্দেদির বিয়ে হয় তখন কিন্তু জাহেদ বাসায় ছিল না, কিন্তু জাহেদ যখন বাসায় এসে দেখলেন যে এরকম বাসায় হচ্ছে এরকম ধর্ম তিরিশ থেকে চল্লিশ জন এসে এখানে কি তাদের মাস্তানা তৈরি করেছে এবং বা তারা হালকা জিকির করে বা জিকিরের সময় তারা হচ্ছে এক একজনের গায়ে কোনো কাপড় চোপড় থাকে না, এরকম একটা মানে কুৎসিত বা কুসংস্কারে আমরা দেখতে পারি, ধর্মীয় গোড়া গোড়া ধর্ম দেখতে পারি। তো জাহেদ এগুলোকে দেখে এবং সে জাহেদ এবং তার সাথে আরও কয়েকজন লোককে নিয়ে মূলত এই পীর মোজাদ্দেদি এবং তার যে আরও ত্রিশ চল্লিশ জন ব্যক্তিরা এসেছেন এই সৈয়দ বাড়িতে, তাদেরকে তাড়িয়ে দেয়, অর্থাৎ তাদেরকে জোরপূর্বক মারধর করে তাদের সেখান থেকে বের করে দেয়। তো এই জাহেদ চরিত্রতে আসি। জাহেদ হচ্ছে এই সৈয়দা গিন্নির ছেলে, ফেলু মিয়ার ভাগ্নে। তো ফেলু মিয়ার ভাগ্নে হচ্ছে জাহেদ। তো এই জাহেদ চরিত্রটি আমরা বলতে পারি তিনি হচ্ছে বিপ্লবী বা স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দানকারী একজন নেতা। ঔপন্যাসিক মূলত এই এই জাহেদ চরিত্রটির মধ্যে দিয়ে দেখিয়েছেন আদর্শবাদ, তারপরে হচ্ছে সমাজ সংস্কারক বা সমাজ সেবক বলা হয় জাহেদকে। এই এই জাহেদ ছিলেন অনেক বেশি স্বপ্নময়ী। এই জাহেদ জাহেদের সাথে এই যে অপ্রধান চরিত্র আমরা দেখেছি সেকেন্দার মাস্টার, তো এই সেকেন্দার মাস্টারের সাথে কথোপকথন হয়। তো কথোপকথনের সময় সেকেন্দার মাস্টার তাকে জিজ্ঞেস করেছিল যে তোমার মূলত স্বপ্ন কি বা তোমার জীবন নিয়ে তোমার স্বপ্ন কি? তখন তিনি বলেছিলেন যে আমার জীবন নিয়ে মূলত স্বপ্ন হচ্ছে এই বাকুলিয়া গ্রামটাকে চার পাঁচটা সীমানা করতে চায় এই বাকুলিয়া গ্রামের মধ্যে, এবং এই বাকুলিয়া গ্রামে তিনি চাষ করতে চায়, গ্রামের ডায়নামো বসাতে চায়, তারপর হচ্ছে গ্রামের ঘরে ঘরে বিজলি বাতি জ্বলার কথা বলে, গ্রামে গ্রামে ক্লাব, রেডিও, তারপরে হচ্ছে স্কুল বসাতে চায়। এরকমই স্বপ্ন কিন্তু আদর্শবাদী স্বপ্ন দেখেন জাহেদ, এই জন্য তাকে আদর্শবাদী বলা হয়। অর্থাৎ তিনি বাকুলিয়া গ্রামটাকে একটি আদর্শ গ্রাম হিসেবে দেখতে চায়। এরপর হচ্ছে হুরমতি। এই হুরমতি সৈয়দ বংশে থাকতেন পিতামাতা নিয়ে। মূলত হুরমতির জন্মই হয় সৈয়দ বাড়িতে। তিনি অত্যন্ত সুন্দরী কিন্তু পিতৃ পরিচয়হীনা, এবং এই হুরমতির মা মূলত এই সৈয়দ বংশেই দাসী হিসেবে থাকতেন। আর এই হুরমতি ছিলেন এই যে ফেলুমিয়া, রমজান এদের পাশব কামনার বস্তু। যৌবনে প্রেম বা ঘর বাঁধার স্বপ্ন তার মরীচিকাই ছিল। অর্থাৎ এই হুরমতির ইচ্ছা স্বাধীনতাকে এখানে হরণ করা হয়েছে। অর্থাৎ এই হুরমতিকে ফেলুমিয়া এবং রমজান একান্ত নিজস্ব সম্পত্তিতে পরিণত করেছিলেন এই হুরমতিকে। যদিও হুরমতিকে পরবর্তীতে দীর্ঘ সময় পর তাকে জেদে বা বিদ্রোহিনী হিসাবে আমরা দেখতে পারি, কিন্তু এই হুরমতি ছিল মূলত এই সমাজের নির্মমতার বলি। এরপর হচ্ছে যে মিয়া বংশের, মিয়া বংশের আমি দুটি প্রধান চরিত্র দেখেছি, একটা হচ্ছে ফেলু মিয়া এবং রমজান। তো এই ফেলু মিয়ার পূর্বপুরুষ ছিল প্রাক ব্রিটিশ সামন্ত জমিদার। ফেলু মিয়াদের অনেক জমিদারি ছিল এবং সেই জমিদারির শেষ প্রতিভ বা শেষ রাজা হচ্ছে এই ফেলু মিয়া। তো ফেলু মিয়ার পূর্বপুরুষরা মূলত অনেক সয় সম্পত্তি তাদেরকে হারিয়েছে বা তাদের জমিদারি হারিয়েছে। তো এই ফেলু মিয়া এই ভাঙন রোধ করতে, লুপ্ত জমিদারিটাকে তিনি উদ্ধার করতে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন বা উন্মাদ ছিলেন বা মরিয়া হয়েছিলেন, এই উপন্যাসে আমরা দেখতে পারি। এছাড়াও কিন্তু ইনি হচ্ছে ধৃত, খল, লম্পট বা দালাল। অর্থাৎ এই ফেলুমিয়াকে বলা হয় বুর্জোয়া বা অত্যাচারী তৎকালীন সামন্ত জমিদার শ্রেণীর প্রতিভ চরিত্র। তার মধ্যে আমরা বুর্জোয়া, ভোগবাদী বা কাম লিপ্সু দেখতে পারি। আর তার এইসব আচরণের জন্য কিন্তু তার স্ত্রী হালিমা তাকে অনেক বেশি তিরস্কার করতেন এবং ভৎসনা করতেন। তার স্ত্রী তাকে ছেড়ে তাকে থুতু দিয়ে সেই বাসা থেকে বের হয়ে গিয়েছিলেন। এরপর হচ্ছে রমজান, এই ফেলুমিয়ার দোসর ছিলেন বা ফেলুমিয়ার নায়েব ছিলেন। আর এই রমজানের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাই। তিনি একজন নীতিহীন, জটিল, কুটিল চরিত্রে উপস্থাপিত হয়েছে এই উপন্যাসে। এছাড়াও ধৃত, খল, ষড়যন্ত্রকারী, দালাল বা তোষামোদী একজন চরিত্র এই রমজান। অত্যাচারী এবং সেই সাথে সে একজন চরিত্রহীন লোক, হিংস্র বা লোভী, এবং তাকে কানকাটা রমজানও বলা হয়ে থাকে। আমরা দেখি যে এই চরিত্রটি, এই যে এই ফেলুমিয়ার যে মানে সয় সম্পত্তি জমিদারির নায়েব, জমিদারি, তারপর হচ্ছে তার যে ভূসম্পত্তিগুলো ছিল, আমরা এই রমজানকে এক পর্যায়ে দেখি যে এই ফেলুমিয়া, অর্থাৎ তিনি নিজেকে ফেলুমিয়া হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছেন এবং পরবর্তীতে দেখা যায় যে তার সেই সুযোগটাও এসেছিল এবং সেই সুযোগটাকে তিনি কাজে লাগিয়ে গ্রামে তিনি একজন বিত্তশালী অর্থাৎ উঠতি ধনী হিসেবে পরিচিত হয় এই উপন্যাসে। এরপর আসছি আমরা অপ্রধান চরিত্র। অপ্রধান চরিত্র হচ্ছে রামদয়াল দত্ত। আমরা জানি যে এই রামদয়াল দত্তকে আমরা বুর্জতন্ত্রের বুর্জতন্ত্রের চরিত্র বলতে পারি। আর এই রামদয়াল ছিলেন মূলত বিত্তবান, শোষক এবং লোভী। তারপর হচ্ছে সেকেন্দার মাস্টার, তিনি হচ্ছে নিম্নবিত্ত। আর এই সেকেন্দার মাস্টারকে প্রধান চরিত্র বললেও ভুল হবে না, তিনি হচ্ছে নিম্নবিত্ত কিন্তু একটা মীমাংসিত চরিত্র, তার মধ্যে হচ্ছে অসাম্প্রদায়িক মনোভাব আমরা দেখতে পারি। তিনি মূলত তালতলির স্কুলে শিক্ষকতা করতেন আর তিনি সেই স্কুলটি অনেক কষ্টে এই স্কুলটি তিনি প্রতিষ্ঠা করেছেন। আর এই স্কুলটির নাম ছিলেন শ্যামাচরণ দত্ত হাই স্কুল। আর এই সেকেন্দার মাস্টার হচ্ছে একজন স্বপ্নময়ী একজন চরিত্র। মূলত তার বৃদ্ধ মা এবং ভাই সুলতান, বোন রাসুকে নিয়ে সেকেন্দার মাস্টারের অনেক স্বপ্ন ছিল। নিম্নবিত্ত টানাপোড়েনের সংসার ছিল তাদের। আর এই সেকেন্দার মাস্টার মূলত তিনি বিভিন্ন ধরনের প্রজাপীড়ন, বকেয়া, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যে অনৈতিক কাজগুলো, এগুলো এই কাজগুলোর বিরুদ্ধে তিনি অনেক প্রতিবাদ করেছেন, অর্থাৎ তাকে প্রতিবাদী চরিত্র বলা চলে। আর এই সেকেন্দার মাস্টার কিন্তু অবশ্যই প্রধান চরিত্র। আমি এখানে অপ্রধান চরিত্রেই লিখে ফেলেছি ভুলক্রমে, কিন্তু এটি একটি প্রধান চরিত্র। এরপর হচ্ছে লেকু। লেকুকে আমরা অপ্রধান চরিত্র বলতে পারি। লেকু হচ্ছে একেবারে নিম্নবিত্ত কিন্তু প্রতিবাদী চরিত্র। এই আম্বারি হচ্ছে লেকুর স্ত্রী, আর স্ত্রীও ছিল অনেক বেশি প্রতিবাদী এবং গ্রাম্যবধূ বলা হয় তাকে, গ্রাম্যবধূ এবং প্রতিবাদী বলা হয় তাকে। এরপরেও আমি আসমা, রাসু, তাজুর মা, রমজানের মা, আসলে এগুলো খুব একটা এই উপন্যাসের মধ্যে প্রধান নয়, তবে এগুলো অনেক বেশি আকর্ষণ করেছে বা এই উপন্যাসটিকে রচনা করতে অনেক বেশি সহায়তা করেছে। তো আসছি মূল ঘটনাতে। সংশপ্তক উপন্যাসের শুরুতেই আমরা দেখি যে মসজিদের সামনে জুমার নামাজের পর একটা মজলিস বসে। সেই মজলিসে মজলিস ছিল বাকুলিয়া গ্রামের পিতামাতাহীন কন্যা, এই যে হরিমতি। এই হরিমতি মূলত এই সৈয়দ বংশেই থাকতেন, কিন্তু এই ফেলুমিয়া এবং রমজান এই লম্পটদের পাল্লায় পড়ে সে হচ্ছে অন্তঃসত্ত্বা হয়ে যায় এবং অন্তঃসত্ত্বা হওয়ার পরে তার উপরেই সবাই আবার আঙ্গুল তুলে সে কেন অন্তঃসত্ত্বা হল, তার বাচ্চার পিতৃপরিচয় নেই। এই জন্য এই এরই পরিপ্রেক্ষিতে হরিমতিকে নিয়ে মজলিস বসেছিল গ্রামের মসজিদে, বাকুলিয়া মসজিদে। তো গ্রামের মজলিসে তখন কিন্তু এই ফেলুমি এবং রমজানের কোনো বিচার হয়নি, মূলত হরিমতিরই বিচার হয়েছে। অর্থাৎ হরিমতি জেনাকারী, সুতরাং তার কঠিন শাস্তি হবে, এটাই মজলিসের বিচার হলো। আর এই শাস্তি ছিল হচ্ছে এক ঘরে, অর্থাৎ তাকে গ্রাম ছেড়ে এক ঘরে করতে বললো, অর্থাৎ তাকে আলাদা থাকতে বললো এবং একটা সেকা দেওয়ার একটা রীতিনীতি ছিল, অর্থাৎ একটা পয়সাকে গরম করে তার কপালে একটা চিহ্ন দেওয়ার রীতি ছিল। আর তখন মেয়েটির কপালে তখন পোড়া পয়সাটা হরিমতির কপালে অনেকক্ষণ ধরে চেপে রাখে কতগুলো জোয়ান লোক। ফেলু এবং রমজানের কোনো বিচার হয়নি। আর এরই প্রতিবাদে কিন্তু এই লেকু চরিত্রটি একটু প্রতিবাদ করেছিলেন। এই লেকু চরিত্রটি বিত্তহীন বা নিঃস্ব হওয়া সত্ত্বেও তিনি সেই সময় প্রতিবাদ করেছে করে বলেছিলেন যে এক বাজারে দুই ভাও, এটা কোন দেশি কথা, এরকম একটা কথা রয়েছে। এটি দিয়েও কিন্তু প্রশ্ন আসে। তো তিনি এই জন্যই বলেছেন যে ফেলুমিয়া বা রমজানের কোনো বিচার হয়নি, সেখানে হরমতেরই বিচার হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখি যে লেকুর সাথে রমজানের সবসময় তারা অন্তর্দ্বন্দ্ব লেগেই থাকতো বা তাদের মধ্যে সবসময় ঘাত প্রতিঘাত, মারামারি, তারপর হচ্ছে হিংসা, এগুলো লেগে থাকতো। এক সময় লেকু রেঙ্গুনে কাজ করতে যায়, সেখানে রমজানও ছিল এবং রমজান সেখান থেকে কিছু পাওনা আদায় করেন, অর্থাৎ কাজের শেষে কিছু পাওনা পাওনা দিতে হয় রমজানকে, কেননা সে কাজটি জোগাড় করে দিয়েছিলেন। তো রমজানকে লেকু সেই পাওনাগুলো দিতেন না, কারণ অনেক বেশি পরিমাণ সে উপরি পেতে চাইতো, এই জন্য রমজানকে সে দিতে চাইতো না। তো তখন থেকেই মূলত তাদের শত্রুতা শুরু, অর্থাৎ তখন যে কুলি বিদ্রোহ হয়েছিল তখন কিন্তু লেকু এই কুলি বিদ্রোহে যোগদান দিয়েছিল, অর্থাৎ কুলিরা এই রমজানকে কোনো উপরি পয়সা দিতে চায়নি। আর তখনই রমজানের সাথে লেকুর মূলত একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। এর পরবর্তীতে দেখি যে তারা লেকু এবং রমজান তারা বাকুলিয়া গ্রামে আবার ফিরে আসে ঘটনাক্রমে। পরবর্তীতে রমজান একদিন হচ্ছে এই লেকুর একটা খাসি ছিল, তো রমজান সেই রাগে ক্ষোভে এই লেকুর সেই খাসিটি সে তিনি এই খাসিটি সে জবাই করে এবং জবাই করে কিছু অংশ খেয়ে ফেলে এবং কিছু অংশ বাজারে বিক্রি করে। পরবর্তীতে লেকু লেকুকে দেখি যে লেকু প্রতিবাদ স্বরূপ রমজানে একটি গরুকে সে অনেক পরিমাণ জখম করে ফেলে। তো এইভাবেই কিন্তু তাদের বাদ প্রতিবাদ আমরা দেখতে পারি সমাজের, অর্থাৎ সামাজিক যে একটা অন্তর্দ্বন্দ্ব বা সামাজিক যে একটা মানে হিংসা, এইসব বিষয়গুলো আমরা দেখতে পারি। এবং এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখি যে এই লেকুর স্ত্রী আম্বারি যখন লেকুর খাসিটিকে খেয়ে ফেলে বা লেকুকে মারধর করে বা তখন রমজানকে তিনি যা ইচ্ছা তাই গালিগালাজ করেন। এবং আমরা এই রমজানকে দেখি এই উঠতে ধনী এবং মূর্খ একজন লোক হচ্ছে এই রমজান। পরবর্তীতে এই যে সেকেন্দার মাস্টার যে কিনা শ্যামাচরণ দত্ত হাই স্কুলে চাকরি করতেন, তো এই রমজান একসময় দেখা যায় যে শ্যামাচরণ দত্ত হাই স্কুলের নামটি তিনি পরিবর্তন করে কাজী মোহাম্মদ রমজান হাই স্কুল করতে চান। অর্থাৎ উঠতি ধনী হওয়ার জন্য কিন্তু এই রমজান অনেক ধরনের অনৈতিক কাজ করেছেন। অর্থাৎ এই রমজান এবং ফেলুমিয়ার মধ্যে আমরা কিন্তু অনেক ধরনের অনৈতিক কাজ, লম্পট, কামক বা ধৃত চরিত্রগুলো আমরা দেখতে পারি। আর এখানে রাবেয়া এই চরিত্রটি হচ্ছে প্রথমত পীর মোজাদ্দেদের সাথে বিয়ে হলেও পরবর্তীতে দেখি যে রাবেয়া এই জাহিদের কথা শুনে তখন এই সে কলকাতায় গিয়ে পড়াশোনা করে এবং পড়াশোনা করার পর সে একজন সচেতন নারী হিসেবে গড়ে ওঠে, অর্থাৎ বিদ্রোহী হয়ে ওঠে। এবং পরবর্তীতে রাবেয়া তার এই পীর মোজাদ্দেদি স্বামীকে তিনি হচ্ছে স্বামী হিসেবে মেনে নিতে অপারগ ছিলেন। এরপর আমরা দেখি যে এখানে একটা যুদ্ধ হয়, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের ভারত আন্দোলন বা ভারত স্বাধীনতা আন্দোলনের যে যুদ্ধ, সেই যুদ্ধের সময় দেখি আমরা অনেক বেশি দুর্ভিক্ষ হয়। আর এই যুদ্ধের সুযোগটাও হচ্ছে এই রমজান চরিত্রটি নেয়, রমজান বা ফেলুমিয়া এবং রাম দয়াল দত্ত, যেটা হচ্ছে বুর্জোয়া শ্রেণী, অর্থাৎ সম্পদ বা তাদের পুঁজি সংরক্ষণ করে, চাল ডাল সংরক্ষণ করে এবং পরবর্তীতে এই যুদ্ধের সময় তারা অধিক বেশি দামে এই চাল ডাল বা এগুলো তারা অর্থাৎ ধনিক শ্রেণী আরও ধনিক ধনিক শ্রেণীতে রূপান্তরিত হতো। এভাবে রমজানও কিন্তু এই রামদয়ালের সাথে তিনি ব্যবসা করেন। অর্থাৎ এই রকম বা ধৃত খল বা নিকৃষ্ট চরিত্র আমরা দেখি রমজান বা ফেলু মিয়ার চরিত্রে, এবং রামদয়াল দত্তের মধ্যে আমরা একটা শোষকের আভাস পেয়ে থাকি এবং তিনি অত্যন্ত লোভী ছিলেন। আর এই যুদ্ধের পরবর্তীতেই জাহেদ, যিনি কিনা বিপ্লবী, সমাজ সংস্কারক, স্বপ্নবী, আদর্শবাদী, তো এই জাহেদ চরিত্রটি অর্থাৎ যুদ্ধের পরবর্তীতে এই জাহেদকে কিন্তু পুলিশরা ধরে নিয়ে যায়। আর তখন জাহেদ বলেছিলেন যে আমি আসবো, আবার ফিরে আসবো। অর্থাৎ এই জাহেদের এই উক্তির মধ্যে দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে বিপ্লবীরা বা সমাজ সংস্কারক বা স্বপ্নময় আদর্শবাদীরা কখনো মরে না, তারা হচ্ছে প্রজন্মের পর প্রজন্ম বিপ্লবী এবং আরও বিপ্লবী হয়ে ওঠে। জাহেদের এই কথাটির মধ্যে এটিই মূলত প্রকাশ পায় এবং পরবর্তী প্রজন্মকে আরও উৎসাহিত করে তাদের বিপ্লবী ধারা বজায় রাখার জন্য। আর এখানে এই যে সংশপ্তক কথাটি বলেছেন, যারা হচ্ছে নির্ভীক, জয়লাভে দৃঢ় প্রতিজ্ঞ, যারা মরণপণ লড়াই করে পরাজয় জেনেও হাল ছাড়ে না, do or die, মন্ত্রের সাধন কিংবা পরিবর্তন, এরকমই কয়েকটা চরিত্র হচ্ছে এই যে রাবেয়া, জাহিদ, সেকেন্দার, হুরমতি, লেকু, তারপর হচ্ছে মালু চরিত্র, এদের এদেরকে মূলত সংশপ্তক হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি চরিত্রই মূলত জীবন যুদ্ধের সৈনিক, টিকে থাকার যে একটা লড়াই তাদের জীবনের মুখ্য উদ্দেশ্য ছিল এই চরিত্রগুলোর। তাহলে আমরা বলতে পারি সংশপ্তক উপন্যাসটি তৎকালীন সময়ের দর্পণ স্বরূপ। সেখানে সামন্ত জমিদার প্রথা, তারপর হচ্ছে প্রজাপীড়ন, কলকাতার দাঙ্গা হাঙ্গামা, হিন্দু মুসলমান আন্দোলন, তারপর ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, দুর্ভিক্ষ, গণহত্যা, এক গভীর অদ্ভুত শান্ত ও করুণ রসের বাস্তবতার চিত্র মূলত শহীদুল্লাহ কায়সার সংশপ্তক উপন্যাসটি থেকে দেখিয়েছেন এবং প্রজন্মকে উৎসাহ দেওয়ার জন্য আদর্শ ও উৎকৃষ্ট উদাহরণ হিসেবে এই সংশপ্তক উপন্যাসটি রচনা করেছেন। তাই আমরা বলতে পারি এই উপন্যাসের কাহিনীটি চরিত্র ও সমাজ বাস্তবতার এই যে এই পূর্ববঙ্গের পূর্ববঙ্গের গ্রাম অঞ্চলকে নিয়ে হলেও মূলত মানবিক দৃষ্টিকোণ থেকে এই উপন্যাসটি কিন্তু শত শত যুগের দর্পণ হিসেবে আজও বেঁচে আছে প্রত্যেকটি পরতে পরতে। মূল সারাংশ বা সারমর্ম বলতে পারছি সংশপ্তক অর্থ, ঘটনাস্থান, মূল বিষয়বস্তু। মূল বিষয়বস্তুতে আমি লিখেছি ইংরেজ আমলের অন্তিমকালের ঘটে যাওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অর্থাৎ ওই সময়টার মধ্যে উনচল্লিশ ও উনচল্লিশ উনিশশো উনচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মন্বন্তর উনিশশো তেতাল্লিশ সালে, পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে, সাম্প্রদায়িকতার মধ্যে দিয়ে পাকিস্তান প্রতিষ্ঠায় প্রতিষ্ঠাই এই উপন্যাসের মূল বিষয়বস্তু। আর এই পাকিস্তান প্রতিষ্ঠা করতে গিয়ে সামাজিক যে প্রেক্ষাপট, অর্থাৎ প্রেম, বাল্যবিবাহ, দারিদ্রতা, গ্রাম্য সালিসি, পীর প্রথা, কিষান কিষানি অনুভব অনুভব ক্ষমতা, এই যে সামাজিক প্রেক্ষাপট রয়েছে, সেই সাথে যে এই যে পাকিস্তান আন্দোলনের যে রাজনৈতিক প্রেক্ষাপট, দেশভাগ, গণহত্যা, সামন্তবাদ, দাঙ্গা, হাঙ্গামা, দুর্ভিক্ষ, সম্প্রদায় সাম্প্রদায়িকতা, এই বিষয়গুলো ফুটে উঠেছে। দুটো গ্রাম রয়েছে, সৈয়দ বংশ এবং মিয়া বংশ, এবং সৈয়দ বংশের কিছু প্রধান চরিত্র রয়েছে এবং অপ্রধান চরিত্র রয়েছে। আর ফেলু মিয়ারও অর্থাৎ মিয়া বংশেরও কিছু প্রধান চরিত্র অপ্রধান চরিত্র। আর এই চরিত্রগুলোর মধ্যে মূলত আমরা কিছু নেগেটিভ এবং কিছু পজিটিভ চরিত্র দেখতে পারি। আর এই সকল কিছু নিয়ে অর্থাৎ সামাজিক প্রেক্ষাপট এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েই শহীদুল্লাহ কায়সারের সংশপ্তক উপন্যাসটি রচনা করা হয়েছে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।